কখনোই ভাবিনি আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে তুমি। কখনো ভাবিনি যে মানুষটা আমাকে ছাড়া একদিনও চলতে পারতো না, আমার সাথে কথা না বলে একদিনও থাকতে পারতো না, সে এখন আমার সাথে কথা না বলে দিনের পর দিন দিব্যি ভালো আছে। আমি না কখনো কখনো ভাবতেই পারিনি এতদিনের সম্পর্কটা এইভাবে ইতি তুমি কিভাবে টানলে বলো? এতগুলো দিন তোমাকে তোমাকে কতই না ভালোবেসেছিলাম, পাগলের মতো ভালোবেসেছিলাম, তোমার পিছু পিছু ঘুরেছি, আর এক নিমেষেই তুমি সবকিছু ভুলে চলে গেলে। আমি জানি আর কখনোই তোমার নাম্বার থেকে কল আসবে না, আর কখনোই তুমি বলবে না অনলাইন হও না প্লিজ, আর কখনোই বলবে না একটাবার ভিডিও কল দাও না। আমিও আর কখনো বলতে পারবো না তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। হয়তোবা ভালোবাসা এভাবেই রং বদলায়। ভালোবাসার শুরুটা যত বেশি আনন্দের ছিল, শেষটা তার তুলনায় অনেক বেশি কষ্টের, অসহ্য যন্ত্রণার। সত্যিই কি তুমি পারতে না থেকে যেতে?
কেন করেছো এমন?